ইসরায়েলি আগ্রাসনে গাজার নব্বই শতাংশ এলাকা ধ্বংস, নিশ্চিহ্ন প্রায় তিন হাজার পরিবার। একদিনে নিহত আরও আটান্ন ফিলিস্তিনি, উপত্যকা থেকে পাল্টা রকেট হামলা।
স্যাটেলাইট চিত্রে ইসরায়েলের নতুন পারমাণবিক অবকাঠামো, মিত্রদের অস্ত্র ভান্ডারের সম্প্রসারণ নিয়ে পশ্চিমা নীরবতার তীব্র সমালোচনা ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
প্রথমবার ইউক্রেনের প্রধান সরকারি কার্যালয়ে হামলা রাশিয়ার, তিনজন নিহত, আহত ষোলো। মস্কোর তেলের পাইপলাইনে পাল্টা আক্রমণ কিয়েভের।
এবার স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে ইসরায়েলের নতুন পারমাণবিক অবকাঠামো। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, পারমাণবিক বিস্তার নিয়ে পশ্চিমা আতঙ্ক আসলে ফাঁকা বুলি ছাড়া কিছুই নয়। ইসরায়েলের অস্ত্র ভান্ডারের সম্প্রসারণ নিয়ে পশ্চিমা নীরবতার তীব্র সমালোচনা করেন তিনি। গাজা ইসরায়েলি আগ্রাসনে উপত্যকাটির প্রায় নব্বই শতাংশ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নিশ্চিহ্ন হয়ে গেছে প্রায় দু হাজার সাতশো পরিবার। গত একদিনে গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আরও আটান্ন জন ফিলিস্তিনি। হামলা বন্ধে হামাসের সঙ্গে গঠনমূলক আলোচনা চালিয়ে যাচ্ছে বলে দাবি করেছেন মার্কিন president Donald Trump.
In very deep negotiation with Hamas.
এমন পরিস্থিতিতে মার্কিন president Donald Trump জানিয়েছেন, Washington হামাসের সঙ্গে গঠনমূলক আলোচনা চালিয়ে যাচ্ছে।
He said, let them all out right now, let them all out. And much better things will have situation.
তিনি সতর্ক করে বলেন, জিম্মিদের মুক্তি না দিলে পরিস্থিতি হবে ভয়াবহ ও অস্থির।
It's gonna be nasty. That's my opinion. Is nobody ever thought a thing like that was possible?
Gaza থেকে ইসরায়েল লক্ষ্য করে দুইটি রকেট হামলা চালানো হয়েছে, যার মধ্যে একটি প্রতিহতের দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা দফতর। আইডিএফ এর তথ্য অনুযায়ী স্থানীয় সময় রোববার গাজা শহরের কেন্দ্র থেকে ইসরায়েল সীমান্ত লক্ষ্য করে দুটি রকেট ছোড়া হয়। প্রথমবারের মতো ইউক্রেনের প্রধান সরকারি ভবনে হামলা চালিয়েছে রাশিয়া। আটশোর বেশি ড্রোন হামলা ও তেরোটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে মস্কো, যা অন্তত সাঁইত্রিশটি স্থাপনায় আঘাত হানে। রাতভর ভয়াবহ হামলায় নিহত হয়েছেন তিনজন, আহত অন্তত বিশ। এ অবস্থায় মস্কোর বিরুদ্ধে পদক্ষেপ নিতে পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। পাল্টা রুশ পশ্চিমাঞ্চলীয় ব্রায়ান্সকে একটি তেল পাইপলাইনে ড্রোন হামলা চালায় ইউক্রেন।
ইউক্রেন যুদ্ধ বন্ধে নিজের ব্যর্থতা স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও যুদ্ধ বন্ধে রাজি করানো যায়নি তাকে। এদিকে মস্কোয় শান্তি আলোচনায় বসতে রুশ প্রেসিডেন্টের প্রস্তাব সরাসরি নাকচ করে দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। যতদিন যুদ্ধ চলবে ততদিন মস্কোতে না যাওয়ার ঘোষণা দিয়েছেন তিনি।
ক্যারিবীয় উপকূলে মার্কিন রণতরী মোতায়েন কেন্দ্র করে ভেনিজুয়েলার সঙ্গে দেখা দিয়েছে চরম উত্তেজনা। এতে শঙ্কিত হয়ে পড়েছেন দেশটির সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তে হামলার আশঙ্কা করছেন তারা। পুয়ের্তো রিকোর মার্কিন সামরিক ঘাঁটিতে যুদ্ধ বিমান পাঠাতে ট্রাম্পের নির্দেশের পর যা আরও ঘনীভূত হয়েছে। কারাকাসের বাসিন্দাদের দৈনন্দিন জীবনেও দেখা দিয়েছে অনিশ্চয়তা।